প্ল্যান একটাই যাতে ভালো খেলতে পারি যাতে অপরচুনিটি আরও আসে আর যেহেতু সামনে আবার কোনো খেলা নেই তো ন্যাশনাল নিয়ে ব্যাক করতে হলে অবশ্যই এখানে ভালো পারফর্ম করে আবার নজর আসবো এটাই মূল লক্ষ্য ভালো করা এর আগে দু হাজার সমত দু হাজার একুশ সালে আমার বাংলা টাইগার্সের ওই যে আবুধাবাই টি টোয়েন্টিতে কল পেয়েছিলাম সামাও ইঞ্জুরি কারণে ওই টুর্নামেন্টটা মিস করি করতে গেলে এবারই প্রথম দেশের বাড়ি করে ফ্র্যান্চাইজি লিগ আসলামই তো মাত্র দু দিন হল ইনশাল্লাহ এখনও ভাবিনি এখন আবার ফিটনেসে কাজ করতেছি ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো অবশ্যই কাজ করব অবশ্যই আর যে লেগিংসগুলোর কথা বললেন অবশ্যই কাজ করব যেহেতু অনেক ঢাকাতে বা সারা বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে আপাতত উইকেটগুলো রেডি না ফুল পেয়েছে বল করার মতো এখন তৈরি হয়নি ইনশাআল্লাহ যদি উইকেট অ্যাভেলেবেল পাই চেষ্টা করব যে সব লেগিংসগুলো ওখানে কাজ করার আপাতত দু তিন দিন ইনডোরে কাজ করতেছে ব্যাটিং ক্লাস জিম ফিটনেস নিয়ে না অবশ্যই ভালো খেলেছে যদিও আর ভালো খেলার ভালো লাগতো তারপর ওভারঅল ভালো লেগেছে লাস্ট একটা ইকুয়েশান ছিল সেমিফাইনালে ওঠার ভালো সুযোগও ছিল তো হয়তো বা হয়নি তারপর আমি ওদের চেষ্টাকে আমি অ্যাপ্রিসিয়েট করি অবশ্যই নিজের দেশ ভালো খেলতে ভালো লাগে যেমন ইন্ডিয়া অনেক সেলিব্রেশন করছে ওয়ার্ল্ড কাপ জিতার পর তো এগুলো দেখলে অবশ্যই আমাদের গাইডলাইন দাঁড়িয়ে যায় তো ইনশাআল্লা আমরা মাঝে মধ্যে রিয়েলাইজ করি যে আমরা কবে এরকম চ্যাম্পিয়ন হবো কবে এরকম দেশের মানুষের সাথে এরকম উদযাপন করব তো এটা আসলে চিন্তা করি টিম দেখি মানুষ তো সকলে একটা দোষ নেই আমরাও দেখি ইনশাল্লাহ হয়তো আমরা এরকম চেষ্টা করতে থাকলে আরও বেশি কোর্সের মধ্যে প্রত্যেকটা প্লেয়ারের কমিটমেন্ট যদি আরও হাই লেভেলে থাকে ইনশাল্লাহ আমাদেরও এই সুযোগ আসবে এটা তো আন্ডার নাইনটিন থেকে আসলে আমি আমার জীবনের সাথে ইউজড হয়ে গিয়েছি তো এই জন্য আসলে খুব বেশি খারাপ লাগে না চেষ্টা করি যখনই সুযোগ পাবো ভালো খেলার চেষ্টা করব প্র্যাকটিসের মধ্যেই থাকি আর যেহেতু এখন ফ্যামিলি হয়েছে আমাদের সাথে যখন একসাথে থাকি তখন খুব বেশি নেগেটিভ চিন্তা মাথা মধ্যে আসে না প্র্যাকটিস করলে তখন চেষ্টা করি নিজের কীভাবে নিজেকে ছাড়িয়ে যেতে পারি কাজ করতে পারি কারণ যখনই বেশি আমি বাদ পড়া নিয়ে প্রিভিয়াস ইস্যুগুলো নিয়ে আমি চিন্তা করি তখন বেশি খারাপ লাগে তখন আমার কাজেও আসল ব্যাঘাত ঘটে তো এই জন্য কাজ করতে থাকি সুযোগ আসবে সত্যি বলতে আমাদের বাংলাদেশে তো ওরকম ইন্টারন্যাশনাল খুব বেশি বিশ থেকে পঁচিশ জনের বাইরে তো ওরকম প্ল্যান নেই তো আমি চেষ্টা করি আমি যদি ফিট থাকি এ থাকি সুযোগ আসবে অন্য দেশে যদি আপনি দেখেন অনেক বেশি কম্পিটিশান বা তা আমাদের বাংলাদেশে কিন্তু খুব কম সংখ্যক ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার আছে বিশ থেকে পঁচিশ জন যে আমি মনে করি তো ইনশাআল্লাহ আমাদের জন্য ওই দিকটা কিছুটা ইজি যদি ফিট থাকি আবার কামব্যাক করা আমাদের জন্য ইজি দেখুন কম্পিটিশান তো শেষ নেই ভালোর উপরে তো ভালো আছে তো ইনশাআল্লাহ চেষ্টা করবো আর ভালো করার অবশ্যই আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি তা সাকিব অসাধারণ খেলেছে যদি আমার সে কলিক আবণিতে আমরা একসাথে খেলেছি তো এইটাই আসলে ক্রিকেটারদের কেউ ভালো খেলবে কেউ খারাপ খেলবে তো এইটার জন্য আসলে খুব বেশি চিন্তা না করে নিজে কীভাবে আরও বেটার কিছু করা যায় দিকে চেষ্টা করব প্রত্যেকটা ক্রিকেটারেরই দিন যায় ওর ও ভালো আমার যখন দিন আসবে আমি আমার সেটা দেওয়ার চেষ্টা করবো না আসলে সবাই তো ব্যস্ত তাই না এখন খুব বেশি কথা হয় না খেলা দেখি সবারই খেলা দেখি এলপিএল সাকিব ভাই যে খেলো আমেরিকান টি টোয়েন্টি লিগটা সব মিলে দেখতেছি কীভাবে বলিং করছে আসলে দেখা তো শেষ নেই দেখে কীভাবে অনেক কিছু শেখা যায় তো আমি চেষ্টা করি ওই সব হাইলাইটসগুলো দেখে সময়ের কারণে হয়তো বা লাইভ দেখা হয় না তো চেষ্টা করি কীভাবে ভালো করা যায় কোন কন্ডিশনে বলাররা সাকসেস হচ্ছে কোন লেনথে বল করলে ওরা ভালো ডট বল করতেছে তো ওগুলো দেখে দেখে কিছুটা নিজের ভিতরে লার্ন করার চেষ্টা করতেছে বড় একটা ইভেন্ট আসছে একটা মানে বিশ্বকাপ মিস হয়ে গেছে সামনের ইভেন্টটা নিয়ে আপনার মানে প্রস্তুতি নিচ্ছেন নিজের মানসিকভাবে কাছে সময় পর দলে ফিরেছিলেন সামনের ইভেন্টের জন্য আপনার কি কোনো প্রস্তুতি নিয়েছিলেন সম্ভবত আরো ছয় মাস আসে না তো এটা আসলে লম্বা চিন্তা না করে সামনে যেসব খেলাগুলো আছে মূলত ফোকাস এই দিকে যেহেতু আমাদের এখন ফেস বলিং ইউনিটে অনেক বেশি কম্পিটিটার তো আসলে আগে আমাকে অনেক বেশি ওদের চেয়ে আর ভালো বেটার কিছু করতে হবে এটা মূল লক্ষ্য আসলে চিন্তাগুলো তো হবে না প্রুভ করতে হবে ভালো করতে হবে হয়তো বা আমার ল্যাকিংস ছিল যার কারণে হয়তো আমি ওয়ার্ল্ড কাপটা শেষ মুহূর্তে মিস করি তো চেষ্টা করবো নিজে সেরা দেওয়ার একদম সেরা হয়ে আসলে দর ঢুকতে চাই আর কি ইনশাল্লাহ